ফাইনালি আমরা আমাদের সেই ডিপ ফ্রিজের বিজয়ীকে পেয়ে গেছি এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের বসুন্ধরার আউটলেটে এবং সেখান থেকে Kospet Tank T three Ultra two special edition এই ওয়াচটি কিনে আমাদের এই ভাই জিতে গেছেন ডিপ ফ্রিজটি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু চেষ্টা করেছিলাম যে ডিপ ফ্রিজ সহ এই ভিডিওটা করতে, বাট একটু সময় লাগছে, তাই আমরা ভাবলাম একদম ইনস্ট্যান্ট ভাই রিয়াকশনটা নিয়ে ফেলি। ভাই আপনার নাম কি আসলে?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন শাওন, আমার বাসা সাভারে।
আবার হ্যাঁ, এই ওয়াচটা কেনার প্ল্যান কিভাবে আসলো মাথায়?
এটা আমাকে এক বড় ভাই আমাকে সাজেস্ট করছিল যে এরকম একটা ওয়াচ আছে যেটার নাম হচ্ছে kospet tank T three, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে।
হুম হুম
তো আমি ইন্টারনেটে যখন এটার স্পেসিফিকেশনগুলো দেখতেছিলাম, আমার কাছে খুবই অ্যাট্রাক্টেড মানে অ্যাট্রাক্টেড ফিল করছিলাম আমি বিষয়টা। আর সবচেয়ে বেশি জোস লাগছে আমার কাছে যে ছয়টা স্যাটেলাইটের সাথে এটার যে জিপিএস সিস্টেমটা কানেক্টেড, তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। প্লাস এখানে যে ফিচারগুলো দেওয়া আছে, যদি আমি এই প্রাইস রেঞ্জে কম্পেয়ার করি অন্যান্য ওয়াচগুলোর থেকে, তাহলে আমি এত কম প্রাইসে এতগুলো ফিচার অন্যান্য ঘড়িতে পাবো না, যেটা Kospet Tank three three ultra special edition আমাকে দিচ্ছে।
এক্স্যাক্টলি। এবং আপনি হয়তো জানবেন যে জিপিএস এর জিপিএস ছাড়াও এই ওয়াচটার আরেকটা বড় গুণ হচ্ছে এই ওয়াচটি আপনি যেমনে সামনে ইউজ করতে পারেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ওয়াচ। আপনি মাটিতে ফেলে, পানিতে ফেলে, বরফে নিয়ে যে কোনো জায়গায় এই ওয়াচটিকে নিয়ে যান, কোনো সমস্যা নেই। এটাকে আপনি জানতেন?
হ্যাঁ, এটা জানতাম। আর আমার একটু আগে এক্সপিরিয়েন্স করা হয়ে গেছে অলরেডি, কারণ আমার ঘড়ি একটু আগে অনেক জোরে একটা বাড়ি খাইছে, মানে একজন দরজা খুলতেছিল তো গ্লাসের সাথে বাড়ি খাইছে, তো তেমন কিছুই হয় না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পুরো জীবনের ইতিহাসে কি লটারি জেতার ইতিহাস আছে কোনো?
না, আমার কোনো ইতিহাস নাই। আর এটা ইন্টারেস্টিংলি আমি শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমি জীবনে একশো টাকাও কখনো লটারিতে পাই নাই। তো আমার ফ্রেন্ড ইসরাফিলও আবার খুব লাকি, ঠিক আছে ইসরাফিল?
কই ভাই, ভাই কই? ওকে,
তো আমি আসলে ইসরাফিলকে বলছিলাম যে তুই এটা ইয়া কর, স্ক্যান কর, ওর কপাল বরাবরই ভালো, মানে ওর ওর লাক ভালো সবসময়, এজন্য ওকে দিয়ে আমি ওটা করাইছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আলটিমেটলি ফ্রিজ পেয়ে গেছি।
তাহলে আগে আমরা ইসরাফিল ভাইয়ের সাথে একটা কথা বলি। ভাই, এই যে আপনার লাক ভালো শুনছিলাম, আপনি এই পর্যন্ত কি কি জিতেছেন আসলে এরকম?
আসলে মানে আমি যেখানে যাই ওখানে হচ্ছে মোটামুটি সাকসেস হই, তো ওখানে প্রতিবারই আমি মানে কোনো না কিছু পাই, মানে কি গিফট হিসেবে পাই। আর ওই জন্য হচ্ছে আমাকে বললো কি যে তুই কর। পরে আমাদের ওই যে ওই ভাই ছিল উনি স্ক্যান করবে, কিন্তু আমি বলি না আপনি স্ক্যান করেন না, আমাকে দেন আমার ফোন দিয়ে। পরে আমি স্ক্যান করলাম, পরে উনি আমাদেরকে মজা করতেছে, হয়তো ওই যে ভাই আপনারা কি মানে কি আমি যেটা বলবো ওটার জন্য রেডি আছেন কিনা। পরে বললো কি যে ঠিক আছে, আমরা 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 ভাবছি মজা করতেছে। পরে উনি বললো কি যে আপনারা তো ফ্রিজ পেয়েছেন। পরে দেখি আমার ফোনে একটা এস এম এস আছে যে আপনারা
ভাই আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ফরিদপুর, আমি থাকি সাভারে।
আমার বাড়ি রাজবাড়ি।
আচ্ছা,
আচ্ছা, আমাদের গ্রামগঞ্জে একটা ব্যাপার আছে যে ভাড়ায় খেলতে যায়। সো আমরা যদি আমাদের অডিয়েন্সদেরকে বলে দেই যে কেউ যদি চায় আপনাকে ভাড়ায় লটারি কাটতে নিয়ে যেতে, আপনি কি যাবেন?
ডেফিনেটলি আমি আমাকে যদি ইনভাইট করে তাহলে আমি আসতে আসার জন্য রাজি।
ভাই আপনার কপাল মাশাআল্লাহ, আপনি স্ক্যান করে ভাইকে জিতিয়ে দিলেন, এই ব্যাপারে আপনার কি বেনিফিট দিবে ভাই আসলে?
না এটা তো আমার আমাদের সাথে মানে এটা বন্ধুত্বের সম্পর্ক, মানে ও ওর কাছে থাকা মানে আমার কাছে থাকা।
ফ্রিজের অর্ধেক অর্ধেক ব্যবহার করবেন এমন নাকি?
না মানে ও আমার কাছে যদি থাকে ও আমাকে কোনো কিছু বলবো না, আমি যদি ইউজ করি ও আমাকে কোনো কিছু বলবো না।
ওকে
মানে এটা আমাদের ফ্রেন্ডশিপের হচ্ছে একটা বন্ডিং বলতে পারেন। ওর সাথে আমার আগে থেকেই মানে ও যখন বললো তিন চার দিন আগে যে আমার একটা ঘড়ি পছন্দ হয়েছে, পরে ওকে দেখলাম, পরে আমাকে দিল যে আমি দেখলাম আমাকে ভালো তো, পরে বললো কি যে একটা ফ্রিজ ইয়া যদি ঘড়িটা কিনি ঈদের আগে তাহলে হচ্ছে কিছু অফার পেতে পারে। আমি কি কি আছে? কয় ছাতা টাতা আছে। আমাকে তাহলে হচ্ছে তুই ছাতাটা দিস আমাকে যদি মানে যদি পাই, তাহলে ঠিক আছে তুই ছাতা নিস আমার সাথে যাস। পরে গতকালকে রাতে হলে থাকলাম, হলে হলে থাকার পরে ও একসাথে আসলাম, সকালে ঘুম থেকে উঠে আসছি, আসার পরে আমরা কেটে দেখি যে একটা মানে লাকিলি আমরা পেয়ে গেলাম।
ভাই, আপনি যখন আসছিলেন আপনি তো জানতেন হয়তো যে এই ক্যাম্পেইনে ফ্রিজ আছে, ফ্রিজটা আপনি পাবেন এটা কি কখনো ভেবেছিলেন?
হ্যাঁ, এটা তো কখনোই ভাবি নাই। ইনফ্যাক্ট আমার সাথে কখনো, আমি আগে ছোটবেলায় মানে লটারি ধরতাম, কখনো দশ টাকাও পাই নাই। তো আমি যখন লটারির কথা বলতেছিল ওনারা যে ফ্রিজও পেতে পারেন, তো আমি ভাবছিলাম না, সর্বোচ্চ আমি পেলে একশো টাকাই পেতে পারি, ক্যাশব্যাক সর্বোচ্চ এক হাজার টাকা, ওটাও মনে হয় পাবো না, একশো টাকাও পেতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করি, আপনাকে এক হাজার টাকা দিয়ে ফ্রিজটা আমরা রেখে দিই,
ফ্রিজটা না, আমি চাচ্ছি কি যে যেহেতু আমি জীবনের প্রথম একটা লটারিতে জিতেছি, তো এটা স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছি।
সাথে ভরপেট খাওয়াই দিব।
এটা আপনি যত টাকাই আমাকে দেন এটা আমি দিব না আপনাকে।
ভাই ওয়াচ কেনার ক্ষেত্রে এই যে আপনার যে বড় ভাই সাজেশন দিয়েছিল Kospet Tank T three Ultra two special edition কিনতে, তিনি কি আপনাকে motion view থেকে কিনতে বলেছিল?
না, আসলে motion view সম্পর্কে আমি একটু অনলাইন ঘেটে, আমি আবার যেটাই আমার দরকার হয় আমি একটু অনলাইনে ঘাঁটি। তো ঘাটার পর আমি দেখছি যে না, এই প্রোডাক্টটা motion view শুধুমাত্র ইম্পোর্ট করে থাকে সরাসরি, ইনফ্যাক্ট motion view এটার ওয়ারেন্টিটা প্রোভাইড করে। তো আমি ঘাটাঘাটি করে দেখছি, আর এবং আপনাদের যে রেপুটেশন বা অনলাইনে যে আপনাদের ইয়া ছিল রিভিউ টিভিউ এগুলো দেখছি, দেন আমি ভাবছি যে না, মোশন ভিউর সব থেকে আমার নিতে হবে। তো আমি অন্যান্য সবগুলোও দেখছি, আর আমাকে অনলাইনে খুব সাপোর্টিভ ছিল আপনাদের যারা ছিল, আমাকে ডিটেলস পাঠিয়ে দিয়েছে। তো আমি ওখান থেকে বসুন্ধরা এইটা এই আউটলেটটাই চুজ করছিলাম।
তো অনলাইন থেকে দেখলে তো আমাকে দেখার কথা।
আপনাকে অবশ্যই দেখছি, আপনাকে আপনি তো ভিডিওতে থাকেন, প্লাস আপনি মানে আপনাকে অনেকবার দেখছি, আমি যখন ভিডিওগুলো স্ক্রল করতেছিলাম তখন আপনাকে বারবার দেখা হয়।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেখলেন কিন্তু কেনার জন্য কেন অফলাইনে আসলেন?
আচ্ছা, ইন্টারেস্টিং একটা প্রশ্ন করছেন। অনলাইন থেকে আমার পূর্ব অভিজ্ঞতা মানে কেনার অভিজ্ঞতা খুবই বাজে, কারণ আমি আপনাকে অলরেডি বলছি যে আমার ঘড়ির প্রতি ফ্যাসিনেশন আছে। এর আগে আমি একটা ঘড়ি অর্ডার করছিলাম, তো ঘড়িটার দাম ছিল পঁচিশশো টাকা। ওই ঘড়িটা আমি যেভাবে যেরকম দেখছিলাম, আমাকে যখন ডেলিভারি করলো সম্পূর্ণটাই উল্টা, ঠিক আছে? মানে ওই ঘড়িটার মানে কোনোভাবেই পঁচিশশো টাকার ঘড়ি না।
তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার অভিজ্ঞ মানে খুবই খারাপ বাজে একটা অভিজ্ঞতা হয়েছে। তো এখন থেকে আমি কোনো কিছু অনলাইনে কিনতে মানে যদি কেনার চিন্তা ভাবনা করি, আমি চিন্তা করি যে আহ, সরাসরি আউটলেট থেকে ফিজিক্যালি দেখে তারপর কিনবো।
এক্স্যাক্টলি। এবং এই মুহূর্তে আমাদের অনলাইন সেল বন্ধ আছে, আপনারা জানেন ডেলিভারি বন্ধ হয়ে গেছে, কিন্তু অফলাইনে আমাদের প্রত্যেকটি আউটলেট ঈদের আগ পর্যন্ত খোলা থাকবে। ভাইয়ের মতো আপনিও চাইলে এসে আপনার পছন্দের ওয়াচটি দেখে শুনে বুঝে কিনতে পারেন। আর আমাদের অনলাইনে যারা দেখেন, আর motion view আল্লাহর রহমতে এতটুকু পরিচিত হয়ে গেছে যে motion view থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করে কাস্টমার চিন্তায় থাকে না, প্রোডাক্টটি সুস্থভাবে একদম ঠিকঠাক যেমন আমরা বলি তেমনই পৌঁছে দেই। সো আপনি চাইলে আপনার নিকটস্থ যে কোনো মোশন ভিউর আউটলেট অথবা মোশন ভিউ ডিস্ট্রিবিউটর পয়েন্ট থেকে আপনার পছন্দের ওয়াচটি কিনতে পারেন, নিতে পারেন। ঈদের আগ পর্যন্ত সব খোলা থাকবে, শুধু অনলাইনটা বন্ধ। সো ভাই যেমনটা বলছিলেন যে motion view থেকে নিলেই আসলে এই ওয়ারেন্টির নিশ্চয়তাটা পাওয়া যায়। এবং এই যে দেখেন স্টিকারটা, আসলে কসপেক্টের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে আমরা। আপনারা যেখান থেকে এই ওয়াচটা নেন না কেন, এই স্টিকারটা দেখে কিনলে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। ভাই অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একদম কুইক রিয়াকশন হচ্ছে এইটা, আমরা কিছুক্ষণের মধ্যে চেষ্টা করছি ভাইকে ফ্রিজটি বুঝিয়ে দিতে। এই পর্যায়ে আমরা সবাই মিলে ভাইকে আপাতত সেই ফ্রিজের কার্ডটা বুঝিয়ে দিই, চলেন। আমাদের সারা দেশ জুড়ে এতগুলো আউটলেট, সেই সব আউটলেট বাদ দিয়ে গিফটটা বসুন্ধরা থেকে পেলো এবং ইনি হচ্ছে সোহেল ভাই, বসুন্ধরা আউটলেটের ইনচার্জ। ভাই কিভাবে সম্ভব? লাখটা কি আপনার নাকি ভাইয়ের?
না, এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বসুন্ধরা আউটলেট অবশ্যই প্রিমিয়াম একটা আউটলেট। তো মোশনবির বড় বড় যেসব গিফট বরাবরই বসুন্ধরা থেকেই আমরা মোটামুটি হ্যান্ড ওভার করি। তো এখানে বলতে পারেন যে বসুন্ধরার একটা লাক আছে যে প্রিমিয়াম যে গিফটগুলো কাস্টমারের কাছে বসুন্ধরা থেকে যাই। কাস্টমারের লাকটা এখানে আসলে মোটামুটি কাজ করছে, কারণ তিনি কনফিউজ ছিলেন যে প্রোডাক্টটা নেবেন কি নেবেন না। তো একটা পর্যায়ে তিনি অনেক কনফিউজ থাকার পরে আমরাও বলছি, বড় বড় ডিসিশন অনেক ডিসিশন ই করছে, করার পরে তিনি অ্যাট লাস্ট প্রোডাক্টটা পারচেস করছে। তো পারচেস করার পরে যখন স্ক্যান করছে তখন পাশে থাকতে বলছে চলো ফ্রিজ নিয়ে যাবো। হ্যাঁ, তো ভালো কথা, আমি যখন উনি স্ক্যান করলো, স্ক্যান করে নাম্বার টাম্বার সাবমিট করলো, করার পরে আমার কাছে যখন মেসেজ আসলো আমি তো দেখে পুরো অবাক। আমি বলছি ভাই শক্ত করে ধরে থাকেন, আপনি শক্ত করে ধরে থাকেন, ভাই কী হয়েছে, ভাই আপনি মজা করতেছেন না তো? আমি বলছি না ভাই আমি কোনো মজা করতেছি না, আপনি ফার্স্ট পুরস্কার জিতে নিয়েছেন।
এক্স্যাক্টলি। আর এটা কিন্তু প্রি প্ল্যান ছিল না, এটা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকেই পাওয়ার অপশন ছিল, বাট লাকিলি এটা বসুন্ধরা থেকে হয়েছে এবং সোহেল ভাই তার সাক্ষী, রাজ সাক্ষী বলা যেতে পারে। ভাই কেমন সাড়া পাচ্ছেন ক্যাম্পেইনে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। বিশেষ করে কাস্টমার আমাদের ছাতাটা খুব পছন্দ করছে, তারাও পছন্দ করছিল খুব ছাতাটা, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। কাস্টমার আমার এখান থেকে তিনজন এক হাজার টাকার ক্যাশব্যাক পেয়েছে। এছাড়া তো প্রথম পুরস্কার আমার এখান থেকে গেল। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ক্যাম্পেইন হয়েছে, অনেক ভালো সাড়া পেয়েছি আমরা।
ওকে, আউটলেটের খোলা বন্ধ সব ইনফরমেশনটা শেয়ার করেন।
বসুন্ধরা এখন আসলে বন্ধের কোনো মানে সময় সময় বেঁধে দেয় নাই, তবে চার রাত পর্যন্ত খোলা থাকবে। আমরা পাঁচ তারিখ ডিউটি মানে পাঁচ তারিখ কমপ্লিট করে চলে যাবো আর কি, পাঁচ তারিখ পর্যন্ত আমাদের খোলা থাকতেছে।
ওকে, তাহলে
সাড়ে দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত আমরা বসুন্ধরাতে আসি, পাঁচ তারিখ পর্যন্ত।
সো অনলাইন অর্ডার বন্ধ হয়ে গেলেও বসুন্ধরায় আউটলেটটা খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, এবং আসলে এই ভদ্রলোককে পাবেন। যেহেতু তার লাক ভালো, বসুন্ধরার এই আউটলেট থেকে বেশি গিফট যায়, বড় বড় গিফটগুলা। সো আমি বলবো একবার এসে আউটলেটটা ঘুরে যাবেন এবং আপনার পছন্দের গ্যাজেটটা এখান থেকে কিনবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।